কিভাবে ঘুমাবেন ভাই? এই কুয়াশার নিচে কিভাবে ঘুমাবেন?
ঘুমের ইচ্ছে নাই ভাই, ওয়াজ শুনতে আসছি, এমনি শুয়ে আছি,
এই যে কুয়াশা, অসুস্থ হয়ে যাবেন না ভাই?
অসুস্থ আর কি, ওয়াজ শুনতে আসছি, এটা কোরআনের মাহফিলে আসছি, এইটাই।
আপনারা যে কুয়াশায় ঠান্ডায় কি কারণে বসে আছেন?
আমরা মিজানুর রহমান আজহারী সাহেবকে দেখার জন্য বসে আছি।
মিজানুর রহমান আজহারী সাহেব তো আগামীকাল 3টা বা 4টা বাজে আসবে, কিন্তু এখন রাত 1টার কাছাকাছি, এত আগে কেন বসে আছেন? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা আমাকে দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারী যে মাঠে আসবে লালমনিরহাট। দেখুন শত শত মানুষ শুয়ে আছেন শুধুমাত্র আজহারিকে আগামীকাল দেখার জন্য। দেখেন অবাক কাহিনী, বিশ্বের মধ্যে এমন কোন দৃশ্য, এমন কোন নজির আছে কিনা আমি জানি না। দেখুন শত শত মানুষ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কোন জেলা থেকে আসছেন?
রংপুর মিঠাপুকুর থানা।
রংপুর মিঠা নদী।
মিঠাপুকুর থানা।
আচ্ছা আচ্ছা, এত সকাল সকাল কেন আসলেন?
জায়গা পাবো না, এই জন্য রাত্রে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, তা আজকে থাকবেন কোথায়?
এই যে এখানে থাকবো,
এই জায়গায় থাকবো, একই
আপনারা সবাই কি একই জায়গা থেকে?
একই জায়গায়, একই জায়গায়।
জায়গায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক মণ্ডলী দেখেছেন, ধন্যবাদ আপনাদেরকে, থাকেন কেমন। দেখেছেন দর্শক, রংপুরের মেইন শহর থেকে তারা এসেছেন, তারা আজকে রাত্রে এখানে থাকবেন। তারা বলছেন যে তারা রাত্রে থাকবেন। দর্শকের অনুরোধে, মানুষের শ্রোতাবিন্দুর অনুরোধে এই মুহূর্তে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ চলছে মাঠের মধ্যে। দর্শকের মন রক্ষা করার জন্য এই যে দেখছেন ভাইরা, এই কুয়াশার নিচে কিভাবে ঘুমাবেন ভাই? এই কুয়াশার নিচে কিভাবে ঘুমাবেন?
ঘুমের ইচ্ছে নাই ভাই, ওয়াজ শুনতে আসছি, এমনি শুয়ে আছি,
এই যে কুয়াশা, অসুস্থ হয়ে যাবেন না ভাই?
অসুস্থ আর কি, ওয়াজ শুনতে আসছি, এটা কোরআনের মাহফিলে আসছি, এইটাই মূল উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, মূলত কাকে দেখার জন্য আসছেন?
সবচেয়ে উদ্দেশ্য হলো যে কোরআনের মাহফিল, তারপরে যে ডক্টর মিজানুর রহমান আজহারী আছে, ওনার আকর্ষণ আছে, আমরা ওনার ফ্যান, যেহেতু যুবকদের কথা উনি বেশি বলে আর কি।
তো এত আগে আসার কারণ কি?
আমরা জায়গা পাবো না, তারপরে সকালে আসলে হয়তো যানজট অনেক থাকবে, 5 কিলো 6 কিলোমিটার দূরে যানজট থাকবে, তখন তো আমরা আসতে পারবো না মাহফিলে, ওই জন্য আমরা রাত্রে আসছি। এখানে কষ্ট হলেও আমরা থাকবো ইনশাল্লাহ।
আরে কোন জেলা থেকে আসছেন?
আমরা কুড়িগ্রাম জেলা থেকে আসছি।
কুড়িগ্রাম থেকে।
জি,
আহা, এই ব্যাগের উপরে মাথা দিয়ে পুরাটা রাত শুয়ে থাকবেন?
শুয়ে থাকবো, অবশ্যই শুয়ে থাকবো, বসে থাকবো, একটু করে এভাবেই থাকবো।
আল্লাহ পাক আপনার এই কষ্টকে কবুল করুক ভাইজান। দোয়া রইল ভাই।
ঠিক হবে না।
আসলে খুবই হৃদয় বিদারক দৃশ্য। দেখেন দর্শক মণ্ডলী, শত শত মানুষ এই আসমানের নিচে দেখছেন, এই কুয়াশার নিচে তারা শুয়ে আছেন এই ঠান্ডার ভিতরে। কেউ ল্যাপ নিয়ে এসেছেন, কেউ তোষক নিয়ে এসেছেন। এই যে দেখেছেন সুধী মণ্ডলী, আপনারা দেখছেন লালমনিরহাট, লালমনিরহাট আল্লামা সাইদি সাহেবের, আল্লামা সাইদি সাহেবের ওয়াজ চলতেছে এই মুহূর্তে। তুমি এটা একটু ধরিও।
আসো আসো আসো, এদিকে আসো। দর্শক মণ্ডলী দেখুন, এখানে এই কুয়াশার নিচে বসে আছেন এই মুহূর্তে শত শত মানুষ। আপনারা দেখছেন শত শত মানুষ এখানে শুয়ে আছে। ভাইরা আসসালামু আলাইকুম, আপনারা যে কুয়াশায় ঠান্ডায় কি কারণে বসে আছেন?
আমরা মিজানুর রহমান আজহারী সাহেবকে দেখার জন্য বসে আছি।
মিজানুর রহমান আজহারী সাহেব তো আগামীকাল 3টা বা 4টা বাজে আসবে, কিন্তু এখন রাত 1টার কাছাকাছি, এত আগে কেন বসে আছেন?
এত আগামীকালকে আসলে তো আমরা তো আর এই মাঠে জায়গা পাবো না, অনেক লোক হবে, তাই আমরা তাকে দেখার জন্য এত তাড়াতাড়ি আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি কোন জেলা থেকে আসছেন?
রংপুর জেলা থেকে আসছি, রংপুর।
রংপুর। আপনারা সবাই কি রংপুরের?
জি।
আচ্ছা আচ্ছা, সবাই রংপুর। দর্শক মণ্ডলী দেখছিলেন লালমনিরহাটের যে মাঠটি, যেই মাঠে আপনারা দেখছেন, আপনি ক্যামেরা ঠিকভাবে ধরছেন তো, যাতে ফোকাসটা করবেন ঠিকভাবে। দেখুন দর্শক মণ্ডলী, এখানে এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন শুয়ে আছে আরো কত মানুষ। দেখুন আপনাদেরকে আমি যদি আরো ভালোভাবে দেখাই, দেখুন এখানে আরো শুয়ে আছে কত মানুষ। দেখুন শত শত মানুষ শুয়ে আছেন শুধুমাত্র ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ শোনার জন্য। আগ থেকে তারা জায়গা পাবেন না অথবা ওনাকে দেখতে পারবে না, এই জন্য আগ থেকে, একদিন আগ থেকে কেউ 4টা বেজে এসেছে, কেউ 5টা বাজে এসেছে। দেখেন এই মানুষগুলা কেবল আজহারী সাহেবকে দেখার জন্য এখানে চলে এসেছেন। আজহারী সাহেবকে। বাইরা কোন জেলা, কোন জেলা আপনারা? কুড়িগ্রাম এবং গাইবান্ধা।
ভাই ঢাকা থেকে, ঢাকা থেকে।
আপনি ঢাকা থেকে?
হ্যাঁ ভাই ঢাকা থেকে।
মাশাআল্লাহ, ঠিক আছে। দেখুন এই দুই ভাই, এ দেখেন ওরা কিন্তু অলরেডি এখানে ঘুমাই পড়েছে, এখানে বালিশ নাই, কিছু নাই, এ ঠান্ডার ভিতরে কত কষ্ট করে, আহা কিভাবে যে বলে। Muzaffar online TV, YouTube দেখেন দেখেন, আহারে দেখুন এই মানুষগুলা, এই মানুষগুলা দেখুন। আহা দর্শক মন্ডলী দেখছেন, এখন কিন্তু সাইদি সাহেবেরও ওয়াজ চলতেছে এই মাঠে, এখন সাইদি সাহেবের ওয়াজ চলতেছে। মানুষের মন একটু স্বাচ্ছন্দ্য বোধ রাখার জন্য, আনন্দ রাখার জন্য আল্লামা সাইদি সাহেবের ওয়াজ কিন্তু এখানে চলতেছে। আহা সুধীমণ্ডলী, আপনারা দেখছেন এই মুহূর্তে আমাকে ডক্টর মিজানুর রহমান আজহারী যে মাঠে আসবেন লালমনিরহাট থেকে। এই দেখুন মানুষের দৃশ্য, কি দেখাবো মানুষের দৃশ্য। দেখুন কেউ মাঠে শুয়ে আছেন, একেবারে কুয়াশায় অন্ধকার, এই মানুষগুলা শুয়ে আছেন। কোন জেলা, কোন জেলা, কোন জেলা?
একটা করে ভাই আমার তুষভান্ডার থেকে আসছি।
একটা বস্তায় 20 টাকা করে নিছে ভাই।
অতিরিক্ত দাম।
আচ্ছা, তো এই রাতে কষ্ট হবে না আপনারা থাকতে?
কষ্ট হইলে কোনো মনে হবে না।
না ভাই না না,
আহারে, আচ্ছা আজহারিকে দেখলে কষ্ট ভুলে যাবেন। দেখেছেন কি কোরআন প্রেমী মানুষ, দেখুন সুধীমণ্ডলী দেখছেন কি পরিমাণ মানুষ এখানে শুয়ে আছে। দেখুন রাত 1টার কাছাকাছি অলরেডি এই মানুষগুলি দেখুন।
এই মাঠে এখন ওয়াজ করছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি। আল্লামা সাইদি সাহেবের ওয়াজ চলতেছে এই মুহূর্তে। সুধী মণ্ডলী দেখছেন, এই যে দেখেন, আমরা একটু সামনের দিক থেকে যাই। এই হলো মাঠটা, বিশাল এই মাঠটা। রাতের প্রায় একটার কাছাকাছি, একটা অলরেডি বেজে গেছে। এর মধ্যে দেখুন কুয়াশার মধ্যে এই মানুষগুলো শুয়ে আছে। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আছে কিনা আমি জানি না যে কুয়াশার মধ্যে শুয়ে আছে শত শত মানুষ। কুয়াশাকে ভেদ করে এই মানুষগুলা দেখেন কিভাবে শুয়ে আছে, তার একমাত্র কোরআনের জন্য, ইসলামকে ভালোবেসে তারা মাতোয়ারা হয়ে গিয়েছে। কোরআনের এই যে মৌজেজা, এই যে জাদু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তা বলার মতো নয়। দেখেন কুয়াশার মধ্যে শুয়ে আছেন সবাই, সবাই কুয়াশার ভিতরে। আহা, আসুন এই ভাইদের সাথে একটু কথা বলি আমরা। ভাইরা কোন জেলা থেকে আসছেন আপনারা?
আমরা রংপুর জেলা থেকে এসেছি।
রংপুর থেকে। সবাই রংপুর থেকে? এই যে ভাইদেরকে একটু দেখান। এত আগে এই যে কুয়াশা, রাত্রে কষ্ট হবে না আপনাদের?
না,
হ্যাঁ, আপনারা কতজন এসেছেন?
আমরা 15-20 জনের মতো।
15-20 জন এসেছেন। আমার তো মনে হচ্ছে আপনারা খুব কষ্ট পাবেন।
কষ্ট মনে হয় না আমাদের কাছে।
এত আগে কেন আসলেন?
ওয়াজ শোনার জন্য আমরা এখানে আসছি।
হুজুর তো আসবে আগামীকাল।
আমরা একটু সামনে বসার জন্য আছি।
আপনি আসছেন কেন? আপনি আসছেন তাড়াতাড়ি দেখা, মানে দেখার জন্য, সেরকম আমরাও আসছি দেখার জন্য।
আমি তো আসছি ঠিক আছে, কিন্তু আমি আমার কাজে আসছি, যদিও মিডিয়াতে কাজ করি, কিন্তু তোমরা তো চাইলে কালকেও আসতে পারতা।
কালকে ভিড় থাকতো, ওই জন্য তাড়াতাড়ি আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ পাক তোমাদেরকে কবুল করুক। হ্যাঁ, দোয়া রইলো, দোয়া রইলো। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সুধীমণ্ডলী, আসলে বলার ভাষা নাই, আমি মোটামুটি মানে ভাষা হারিয়ে ফেলেছি এই দৃশ্যগুলো দেখে, যে মানুষ মানুষকে কি পরিমাণ ভালোবাসতে পারে। দেখছেন এই মানুষগুলা। ভালো আছেন ভাইজান? এই যে দেখেন দেখেন, একদম অথেন্টিক দৃশ্যগুলা দেখেন। এই যে দেখেন মাঠে চলছে সাইদি সাহেবের ওয়াজ, আর এদিকে মানুষগুলা দেখেন, এদিকে মানুষগুলা দেখেন, রাত একটার দৃশ্য দেখেন, রাত একটার দৃশ্য। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাত একটার দৃশ্য দেখেন। সুধীমণ্ডলী, লালমনিরহাট যে মাহফিলের আয়োজন, এর সামনের এখানে নিরাপত্তার স্বার্থে এখানে তো যাওয়ার রাস্তাও পাচ্ছে না। দেখি একটু জায়গা দিবেন।
আর চাদর নাই, বালিশ নেই, হাত মাথার তলে দিয়ে শুয়ে আছেন।
ভাই একটু কষ্ট দিচ্ছি, কষ্ট দিচ্ছি একটু ভাইয়া।
সূর্য সরে যাওয়ার কারণে গাছের ছায়া সরে গিয়েছে, সূর্যের তাপে মাথার ঘাম, শরীরের ঘাম দিয়ে বালু ভিজতেছে।
মানুষের মনকে চাঙ্গা রাখার জন্য, আনন্দ রাখার জন্য চলছে মরহুম আল্লামা সাইদি সাহেবের ওয়াজ চলছে। তারা ইউটিউব থেকে সরাসরি ওয়াজটি পরিচালিত করছে, দেখা যাচ্ছে মাঠে ওয়াজ করছেন এই মুহূর্তে আল্লামা সাইদি সাহেবের মাহফিল। এই যে দেখুন, এই যে দেখুন দৃশ্য দেখুন, এই যে
একজন পরিচয় করে দিলেন, ইনি আমিরুল মুমিনিন, গোয়েন্দা বিভাগের প্রধান। তার জবান থেকে বেরিয়ে গেল ওমর, আমার দেশের প্রেসিডেন্ট দুর্ভেদ্য প্রাচীরের মধ্যে থাকেন, চতুর্দিকে দুর্ধর্ষ সেনাবাহিনী, আধুনিক অস্ত্রপাতি নিয়ে চতুর্দিকে দাঁড়িয়ে থাকে, ভেতরে দুগ্ধ ফেনুনির বিছানার উপরে আরাম করে থাকেন, শুয়ে থাকেন রাজাধিরাজ, রোমের সম্রাট। চতুর্দিকে পাহারা, অস্ত্রপাতি, এত শান্তির বিছানা, তারপরেও তার ঘুম হয় না। জানলার কোন ফাঁক দিয়া গুলি আসিয়া কলিজাটারে ফুটা বানায় দেয়।
সুধীমণ্ডলী দেখছেন আপনারা,
তুমি ওমর,
পৃথিবীর ইতিহাসে এই দৃশ্যগুলো বিরল, অত্যন্ত বিরল দৃশ্য যে একটা মানুষ আগামীকাল আসবে, এর আগে মানুষগুলো এই শীতের মধ্যে ঠান্ডায় কনকনে কত কষ্ট করে তারা বসে আছেন।
অর্ধেকটা পৃথিবী তোমার হাতের মুঠোয়, তোমার একটা বডিগার্ড নাই, তোমার বিছানা নাই, বালিশ নাই, নির্বিঘ্নে নিশ্চিন্তে উট বাজে রেখে তার পাশে শুয়ে আছো, কারণ তুমি জনগণের অধিকার আদায় করেছো, জনগণকে গণতন্ত্র দিয়েছো, জনগণের খাওয়ার পরার দিয়েছো, জনগণকে বিশ্বাস করেছো, ভালোবেসেছো, তাই তোমার নিরাপত্তার দায়িত্ব গোটা জাতি গ্রহণ করেছে।
দেখেন পৃথিবীর ইতিহাসে এমন দৃশ্যটা আমি একেবারে দেখি নাই বললেই চলে। এ দেখেন, যাওয়ার তো কোনো পথ নাই, যাওয়ার কোনো রাস্তা দেখছি না, এখান থেকে কিভাবে যাব, যাওয়ার কোনো রাস্তা নাই,
এটা হলো ইসলাম, এটা হলো ইসলাম।
কোনোভাবে রাস্তা দেখছি না। দেখুন
আর যদি জনগণের উপরে খারাপ ব্যবহার করা হয়, যিনি খারাপ ব্যবহার করেন তিনি বুঝতে পারেন ক্ষমতা যখন থাকবে না তখন আমার আর উপায় নাই, সেজন্য সেনাবাহিনীর নিরাপত্তা ছাড়া চলার পথ নাই, তখন নিরাপত্তার দাবি ওঠে।
প্যান্ডেলের ভিতরে, প্যান্ডেলের বাইরে শুয়ে আছেন শত শত মানুষ। এদিকে ঢুকার কোনো রাস্তা নাই। আমার মিডিয়ার লোক, আমার কার্ড আছে, জাহিদ ভাই থেকে কার্ড নিছি আমি।
কিন্তু আল্লাহর পথের পথিক যারা, তাদের এগুলির প্রয়োজন হয় না।
কার্ড দেখবেন? কার্ড আছে আমার কাছে।
সুবহানাল্লাহ। কারণ তারা জানেন হায়াতের মালিক, মওতের মালিক কে?
আমাকে একটু ঢুকার রাস্তা দেন, আমি বের হয়ে যাব। এদিক দিয়ে আসি, এটা একটু হাতে নেন।
জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হ্যাঁ
বন্ধুগণ,
জি, ধন্যবাদ ভাইয়া। আসলে অবস্থাটা এমন হয়েছে, বের হওয়ারও কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। দেখুন সুধীমণ্ডলী, দেখুন এই যে মিডিয়ার বাইরা, কোন দিক দিয়ে বের হব? এই যে, এই যে, এই যে, এই যে আমাদেরকে এদিক থেকে একটু বের করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, উপর দিয়ে, উপর। ধন্যবাদ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের।
সুধীমণ্ডলী দেখছেন Mozaffar Online TV থেকে আপনারা এই মুহূর্তে আপনারা লালমনিরহাটের দৃশ্য দেখছেন। রাত 1টা বাজে, কি পরিমাণ মানুষ এখানে অবস্থান করছে শুধুমাত্র কোরআনকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে। তারা 64 জেলার মানুষ ইতিমধ্যে অলরেডি এখানে এসে গিয়েছে। আল্লাহ পাক ভালো জানে যে কালকে কি পরিমাণ মানুষ হতে পারে, সেটা আসলে কল্পনা করা যায় না। সুধীমণ্ডলী, আপনারা জানেন এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি সিলেটের যে অথেন্টিক দৃশ্যগুলো, সেগুলো দেখিয়েছি। আজকে আবার দেখাচ্ছি লালমনিরহাটের সেই এই আপনার সোহরাওয়ার্দী মাঠ থেকে দেখাচ্ছি। রাত 1টা, এখন আমার হাতের ঘড়িতে সময় এখন কয়টা বাজতেছে ভাইয়া দেখেন তো, একটু টাইমটা দেখান, টাইমটা দেখান তো, ঘড়িটা দেখান না, মোবাইলটা দেখান। দেখুন দর্শক মণ্ডলী, এখন ঘড়িতে বাজতেছে রাত 1টা 25 মিনিট। 1টা 25 মিনিটে, ধন্যবাদ আপনাকে। 1টা 25 মিনিটে দেখুন কি পরিমাণ মানুষ মাঠে শুয়ে আছে, কেউ রাস্তার পাশে শুয়ে আছে, কেউ আপনার চাউনির নিচে শুয়ে আছে। শুধুমাত্র আজহারি সাহেবকে আগামীকাল কাছে থেকে একটু দেখবেন, একটু শুনবেন। ওনার মাহফিলের ওনারা ইউটিউবে শুনেছেন, কেউ ফেসবুকে শুনেছেন, হয়তো দেখেন নাই, কিন্তু আজকে আজহারি সাহেবকে, শুধু আজহারিকে দেখার জন্য, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে দেখার জন্য শুয়ে আছেন শত শত মানুষ। এই দৃশ্য পৃথিবীর ইতিহাসে আর কোথাও আছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, এখানে চাউনির নিচে শুয়ে আছেন আরো কত মানুষ। লালমনিরহাটের মানুষ কতটুকু ত্যাগী দেখুন, কতটুকু ত্যাগী মানুষ তা বলা চলে। এই দৃশ্য দেখে আজকে সত্যি আমি হতভম্ব। মাহফিলের কার্যক্রম শুরু সকাল 9টা থেকে, আর এর মধ্যেই প্যান্ডেল সহ প্যান্ডেলের বাহিরে জায়গা ভরপুর। আগামীকাল কি হতে পারে আপনারাই বলুন, আগামীকাল কি হতে পারে? দেখুন, আমার কথা আটকে যাচ্ছে যে আমি বাসা হারিয়ে ফেলেছি, যে আমি কি বলবো, আমার বলার কোনো দৃশ্য, বলার কোনো শব্দ, বলার কোনো আওয়াজ নেই। এই হলো দৃশ্য দেখুন, এই যে দৃশ্য দেখুন। সুধীমণ্ডলী, আজকে এতটুকু থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের ভালো লাগছে অথবা আমার কোনো কথায় ভুল ত্রুটি দেখলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এই কথা বলে বিদায় নিচ্ছি আপাতত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।